হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো এবং সুস্থ আছো। বসন্ত বারুইয়ের পেজে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও। আজ বুধবার, সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির দিনে তেলে ভাজা পকোড়া খেতে কি ভালো লাগে, তাই না? তাই একটু বিকেলে বৃষ্টি থামতেই সাহেবের কাছে আবদার করলাম যে চলো দুজনে একটু সমুদ্রের ধার থেকে ঘুরে আসি। এমনিতে তো সবসময় আমাদের বেরোনো হয়ে ওঠে না, কারণ ও তো সবসময় বিজি থাকে। তাই যখনই দেখি ও একটু ফ্রি হয়েছে, ওর কাছে আবদার করে বসি একটু ঘুরতে যাবার, আমাকে একটু নিয়ে বাইরে ঘুরে আসার জন্য। তাই ও যখন রাজি হয়ে গেল, তাই অগত্যাই রেডি হয়ে গেলাম। এই দেখুন, আমি জামা পরে বেরিয়েছি বলে উনি কেমন লেজ নাড়ছেন। ওর নাম হলো কুট্টুস। ও কিন্তু ভারী শান্ত, সত্যি বলছি, বাড়িতে আছে বলে বোঝাই যায় না। মাঝে মাঝে অজানা কাউকে দেখলে একটু চিৎকার করে। ও কিন্তু আমার মতন ঘুরতে যেতে খুব ভালোবাসে। ইনি হলেন বাড়ির সব থেকে ক্ষুদে সদস্য, ওর নাম হলো মিঠি। ওকে কিন্তু আর বলিনি যে আমরা ঘুরতে যাচ্ছি, কারণ এক্ষুনি যদি বলি ঘুরতে যাচ্ছি তাহলে তো ও কেঁদে কেটে একসা হবে। তাই বললাম ডাক্তারের কাছে যাচ্ছি ইঞ্জেকশন নিতে। চলো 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 চলো, পড়ে যাবি, আয় আয়, আস্তে আস্তে আয়। চলো চলো চলো, বাইরে বাইরে আছে, বাইরে আছে। চলুন দুজনে বেরিয়ে পড়েছি। যখনই সমুদ্রের ধারে যাওয়ার ইচ্ছে হয় তখনই আমরা শঙ্করপুরে যাই। আসলে শঙ্করপুরটা তো বাড়ির একদম কাছে হয়, তাই খুব সুবিধে হয় তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসার জন্য। কি সুন্দর সুন্দর এদিকে হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট হয়েছে, আর কি সুন্দর করে লাইটিং দিয়ে সাজিয়েছে। আমরা পৌঁছে গেছি। আর দেখুন চারিদিকটা কি শান্ত এবং স্নিগ্ধ পরিবেশ। এখানে লোকজন একটু কম আসে, তাই ভিড়ভাড়টা কম হয় বলে পরিবেশটা খুব শান্ত লাগে। তাই মন খারাপ হলে এখানে এসে এক দু ঘন্টা আরামসে কাটানো যায়। এই চায়ের দোকানে এলাম আমরা একটু চা খাবো বলে, কিন্তু দিদিটা আমাদের ভুল করে র চায়ের বদলে দুধ চা দিয়ে গেছে। দুধ চা খেতে আমি খুব একটা পছন্দ করি না একদমই, তাই একটুই খেলাম। আর এই দেখুন, ইনি এখানে এসেও কাজে ব্যস্ত।
এরপর আমরা দুজনে কি খাবো সেটার আর্গুমেন্ট করতে করতে পৌঁছলাম এই ভেলপুরি দোকানে। এই ভেলপুরি দোকানের ভেলপুরিটা খুব সুন্দর করে জানেন, আমরা যখনই আসি তখনই এখান থেকে এই ভেলপুরি কিনে খাই। আনারস, শশা এগুলোও এখানে বিক্রি হয়। ওই যে দেখুন, ওইখানে লেখা আছে কত কিছু পাওয়া যায় এখানে। যাই হোক, এরপর আমরা বেশিক্ষণ ওখানে না থেকে দীঘার দিকে রওনা দিলাম। না না, দীঘা যাব না, আসলে অ্যামাজনের একটা ওয়্যার হাউস থেকে একটি পার্সেল নেওয়ার ছিল, সেখানেই যাচ্ছি। আমরা মেরিন ড্রাইভ ধরে দীঘার দিকে রওনা দিলাম। ওখানে পৌঁছে দেখি যে জন্য ওখানে যাওয়া সেই পার্সেলটাই এখনও এসে পৌঁছায়নি। তাই কি আর করা যাবে, বাড়ির পথেই রওনা দিলাম। আর বাড়ি ঢুকেই দেখি বাড়ির খুদে সদস্য দুজন আমাদের জন্য অপেক্ষা করছে। ওরে বাবারে, ই বাবারে, তোমাকে টিপ কে পরিয়ে দিয়েছে? হ্যাঁ, এটা কার টিপ পরেছো? কার টিপ পরেছো? টিপটা কে পরেছে? টিপটা কার? কার টিপ এটা? আজকের ভিডিওটি তাহলে থাকলো এ পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। এরপর আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। সকলকে জানাই টাটা, গুড নাইট।